চায়না থেকে এসেছে আমার ছোট ভাই Roni হলো।
妈哈，别 的话也不安的，哇！
আচ্ছা, যাই হোক, আমরা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে দিব। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে,
আহ
আমাকে বলা যাবে
একটু দেখিয়ে নিচ্ছি সবাইকে, তারপর আমি যাব ক্যামেরার সামনে। নীল পাখি জয়েন করেছে, thank you very much. যারা যারা জয়েন করেছো তারা তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এই হলো আমাদের ব্যাকগ্রাউন্ড, অল্প পরিসরের মধ্যে আয়োজন করা হয়েছে।
এদিকে আসো, এই যে তোমার একটা ছবি নেবো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, তোমার ছবি নেবো। মামাই যে আপনার বাইরে এখন নিয়ে
এই দুলাভাই এদিকে তাকাও একটু,
এই যে ওই যে দাদা দাদা
এই যে হাই হ্যালো, এই যে এটা হলো আমার দুলাভাই খান সাহেব। উনি মোরগ পোলাও খাইতে খুব পছন্দ করে, ওনার জন্য মোরগ পোলাওর আয়োজন করা হয়েছে। এই খান সাহেব তাকাবি না কারো দিকে, সাবধান।
ওই জিবা বাইক করে দিছে। এখন এদিকে আসেন, এখন আর কি করতেছে, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ,
নাজাপু চলে আসছেন। লিপিদি কোথায়? লিপিদিকে মেনশন করো শিশির। আর লাইভ উড়াধুরা শেয়ার হবে, ঠিক আছে সজীব? হুম, আমু তুমি এটা তো উপরে উঠে বসো, এখানে বসো। তুমি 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 জান্নাত এখানে বসো।
জান্নাত আমাদের মাঝখানে থাকো।
চায়নার দিকে আনছি।
ঠিক আছে তো ভাই, এদিকে তো করে আবার কনফার্ম করে নেন এর আগে।
হুম হুম, এটা যখন যখন আমি বলবো তখন ইশারা দিব আমি তোমাকে। হুম হুম, এটা রনি হাতে রাখতে হবে, আমি যখন ইশারা দিব তখন, ঠিক আছে। হুম, হ্যাঁ, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাম্যানকে বলবো আহ কেকটার দিকে একটু ক্যামেরা ফোকাস দেওয়ার জন্য। এখানে আমরা আমাদের প্রিয় বোন ঢালির কোন Apu বিশ্বাসের জন্মদিন পালন করার যে উদ্যোগটি গ্রহণ করেছি আজকে এই বিশেষ দিনে, আমার যারা আপনজন রয়েছেন, ফ্যান ফলোয়ার রয়েছেন, তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার বোনগুলো রয়েছেন, যোদ্ধাগুলো রয়েছেন, তারা সবাই এই লড়াইয়ের সারথি সাথী। আজকের এই দিনে ঢালিউড কুইন Apu বিশ্বাস সমগ্র বাংলাদেশে লাখো লাখো মানুষ যেভাবে সেলিব্রেশন করেছে একজন লেডি সুপারস্টারকে, দুই হাজার সতেরো সাল থেকে আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসকে যেভাবে আমরা দেখেছি, আপন করে নিয়েছি, বাংলার প্রতিটি ঘরে ঘরে যেভাবে তাকে আপন করে নিয়েছে আমাদের জয় আব্রাহাম খান জয়, সেই কিড সুপারস্টার, সেই কিড সুপারস্টারকে যেভাবে মানুষ আলিঙ্গন করে নিয়েছে সেভাবে পৃথিবীর আর কোথাও এরকম কি সুপারস্টারদেরকে আমরা দেখিনি। কিন্তু দুই হাজার সতেরো সাল থেকে তার জন্মদিনের সেলিব্রেশন হয়, তবে এবছর একটু ভিন্নভাবে হচ্ছে, একটু আলাদাভাবে হচ্ছে, অত্যন্ত জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে হচ্ছে। এবারে আমরা এ প্রথম দেখলাম ঢালিউড কুইন Apu বিশ্বাসকে বাংলাদেশের অনেক বড় বড় গুণীজন, লিজেন্ড সেলিব্রিটিরা উইশ করেছে, জন্মদিন পালন করেছে, শত্রু বন্ধু মিত্র সবাই একেবারে একাধারে এতটা ভালোবাসা দিয়েছে। এবং বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র গ্রামের প্রতিটি পরিবারের মা বোনরা প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসকে এতটাই ভালোবাসা প্রদর্শন করেছে, আপনারা দেখতে পেয়েছেন। যারা যারা জয়েন করছেন সবাইকে আজকে ঢালিউড কুইন Apu বিশ্বাসের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, ঢালিউড কুইন Apu বিশ্বাস বাংলার প্রতিটি ঘরে ঘরে একজন সাহসী নারী হিসেবে অনুপ্রেরণার একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। সেই উদাহরণ আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বেকার বোনেরা, মায়েরা ঢালিউড কুইন Apu বিশ্বাসের কর্ম উদ্যোক্তাকে গ্রহণ করে, তাকে ফলো করে, অনুসরণ করে আজকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের চূড়ান্ত প্রতিটি মা বোন যেন সব।
কমে না তো, তোমার লাগে গেছি।
প্রিয় বন্ধুরা, ঢালিউড কুইন Apu বিশ্বাসকে এমন ভাবে আমাদের এগিয়ে নিতে হবে, সমর্থন করতে হবে, সাপোর্ট করতে হবে, যেন ঢালিউড কুইন Apu বিশ্বাস আরো লাখো নারীর অনুপ্রেরণা হতে পারে, দেখিয়ে দিতে পারে যে নারীরা কতটা সাহসী। ঢালিউড কুইন Apu বিশ্বাস একটি কথা বলেছে যেটি জাতীয় বাণীতে পরিণত হয়েছে, যে বাংলাদেশের ঘরে ঘরে প্রতিটি নারীকে স্বাবলম্বী হতে হবে এবং প্রতিটি মেয়েকে, আমাদের মেয়েদেরকে এমন শিক্ষা দিতে হবে যেন তারা তাদের নিজের পায়ে দাঁড়িয়ে সকল বিপদের মোকাবেলা করতে পারে। সেই সাহসী বার্তা আজকে ছড়িয়ে যাক পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তের, দিগন্ত থেকে দিগন্তের দিকে। যারা ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে ঈর্ষান্বিত হন, যারা নানান সমালোচনা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সফলতার পথ দেখায়, যে সফল পথে এগিয়ে যায়, পিছনে কিছু কুকুর ঘেউ ঘেউ করবেই, সেই ঘেউ ঘেউ কুকুরগুলোই সতর্ক করে দেয়। একটি কথা মনে রাখবেন, গভীর রাতে যদি আপনারা দেখেন যে কুকুর খুব ঘেউ ঘেউ করছে, তখন ঘরে বসে সে গৃহস্থ সতর্ক হয়ে যায়, নিশ্চয়ই আমাদের পাড়া মহল্লায় কুকুর ঢুকেছে, আমাদেরকে সতর্ক হতে হবে যেন আমাদের ঘরে চুরি না করতে পারে। তেমনি ঢালিউড কুইন Apu বিশ্বাসকে বলবো, সজীব ক্যামেরা একটু ইয়ে করো, ঢালিউড কুইন Apu বিশ্বাসকে বলবো যে তোমার পিছনে যতই শত্রু লাগুক না কেন, তোমাকে আরো সাবধান হয়ে পথ চলতে হবে, আরো সতর্ক হতে হবে। বাংলাদেশ তোমার সঙ্গে আছে, সমগ্র পৃথিবীর ভালোবাসার মানুষগুলো তোমার সঙ্গে আছে। পরকীয়া সমাজের বিরুদ্ধে যারা রুখে দাঁড়ায় তারা তোমার সঙ্গে আছে, সংসার ভাঙ্গার বিরুদ্ধে যারা রুখে দাঁড়ায় তারা তোমার সঙ্গে আছে, নতুন সমাজ গড়ার পক্ষে যারা আছে তারা আছে, একটি ভালো পরিবার গঠনের জন্য যারা লড়াই করছে যারা সত্যিকারের মা বোনদেরকে মূল্যায়ন করতে জানে, নারী সমাজকে সম্মান করতে জানে, তারা তোমার সঙ্গে আছে, তোমার ভয় নেই, তুমি এগিয়ে যাও। ধন্যবাদ জানাই স্পেশাল ভাবে আমেরিকা থেকে আমার প্রিয় বোন, আমার বড় বোন নাজ কামাল আপুকে ধন্যবাদ জানাই, অন্তরকে ধন্যবাদ জানাই, শিশিরকে ধন্যবাদ জানাই, আমি আহ আমাদের সাগরকে ধন্যবাদ জানাই, লিপি বিশ্বাস দিদিভাইকে ধন্যবাদ জানাই, ইবা আপুকে ধন্যবাদ জানাই, লিমাকে, জান্নাতুল ফেরদৌস, রাজু মিয়া সহ যারা যারা জয়েন করেছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। প্রিয় বোন ঢালিউড কুইন Apu বিশ্বাসের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। এবং আমেরিকা থেকে ফারজানাকে অনেক অনেক ধন্যবাদ যে একজন সাহসী নারী নেতৃত্ব দিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এখানে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাও, পুরোটাই আমার একটা পরিবার। আমি আমার পরিবারকে নিয়ে জন্মদিনটি পালন করছি ঢালিউড কুইন Apu বিশ্বাসের। আহ এই জন্মদিন ঢালিউড কুইন Apu বিশ্বাস পর্যন্ত পৌঁছানোর জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো আমাদের স্পেশাল আজকে সাগরকে। বিজয় গান জয়েন করেছে, বিজয় গায়নের জন্য আজকে পাত্রী খোঁজা হবে নিশ্চিত। বিজয় গানকে আজকে ছেড়ে দিব না। আহ বিজয় গানের পাত্রী নির্ধারণ করা আছে। আজকে কেকটি কাটার পর পরেই বিজয় গানের বিবাহ বিষয় আমি ক্লিয়ার করব, কারণ বিজয় খুব ইয়ে করতেছে, আমি শুনেছি। আমাদের একটু জানাবেন প্রিয়তি ইসলাম, ঠিক আছে, focus star blog Faisal, thank you very much ভাই, অনেক অনেক ধন্যবাদ। শিশির মেঘলা, লাইভটি শেয়ার করে দিবেন সবাই, সমগ্র বাংলাদেশ দেখুক ঢালিউড কুইন Apu বিশ্বাসকে গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, প্রতিটি পরিবারে কিভাবে ভালোবাসে তাকে মানুষ, জনপ্রিয়তার কে আমাদের বাংলাদেশের only one megastar Shakib Khan প্রেমিক মুভি নির্মাণ সেটে রয়েছেন, নির্মাণ কাজ চালাচ্ছেন, শুটিং চলছে। সে আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা জানাই। আমাদের জয়ের বাবা, আমাদের খান সাহেব, আমাদের দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। যারা Apu বিশ্বাসকে ভালোবাসে তারা মেগাস্টার Shakib খানকেও ভালোবাসে, যারা Apu বিশ্বাসকে ভালোবাসে তারা বাংলাদেশকেও ভালোবাসে। Apu বিশ্বাস এমন এক অবহেলিত বঞ্চিত জীবন যাপন করেছিল দুই হাজার সতেরো সালে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আজকে নারী সমাজের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। ছোট ভাই তারেক জয়েন করেছেন, অনেক অনেক ভালোবাসা আমার কলিজার ছোট ভাই, অনেক অনেক ভালোবাসা। আমরা অহিংস বাংলাদেশ চাই, আমরা এমন একটি সংস্কৃতি চাই, একটি মুক্ত সংস্কৃতি চাই, যে সংস্কৃতির মধ্য দিয়ে বাক স্বাধীনতা আমরা এই কথা বলতে পারবো, সমাজ বিপ্লব ঘটবে, গণতন্ত্রের মুক্তি ঘটবে। বাংলাদেশ চলচ্চিত্র হলো সংস্কৃতির সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম। এই চলচ্চিত্রকে টিকে রাখার জন্য আমাদের দেশের গুণী শিল্পীদেরকে কদর করতে হবে, সম্মান জানাতে হবে। তার মধ্যে অবশ্যই megastar Shakib Khan only one, Bangladesh চলচ্চিত্রে একজন হার্টবিট, অক্সিজেন, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে তিনি এগিয়ে নিচ্ছেন বাংলাদেশের সিনেমাকে, বাংলা সিনেমাকে। আজকে আমার প্রিয় বোন ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের মধ্য দিয়ে প্রিয় মেগাস্টার Shakib খানের জন্য অনেক অনেক শুভকামনা জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে ইতিমধ্যে যারা প্রোপাগান্ডা ছড়িয়েছিল, সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যার বেসাত ছিল, সেটা ছিল তাদের সুবিধা অর্জনের জন্য। আমরা মিলেমিশে কাজ করতে চাই সবার সাথে একসাথে। যে ষড়যন্ত্র করুক না কেন, কোনো বিদেশি দালালদের কোথায় কান দিবেন না। সবাই ঐক্যবদ্ধ ভাবে আমার, আপনার, আমাদের সকলের আঠারো কোটি মানুষের প্রাণের হৃদয়ের মহানায়ক মেগাস্টার Shakib খানকে সাপোর্ট করবেন। সেই সাথে পাশাপাশি Shakib খানের বাচ্চার মা ঢালিউড কুইন Apu বিশ্বাস, আবরাম খান জয়ের মা ঢালিউড কুইন Apu বিশ্বাস, সে তার নিরলস পরিশ্রম দিয়ে সফলতার পথে এগিয়ে যাচ্ছে। ব্যবসায়ী হিসেবে, একজন শিল্পী হিসেবে সে যে কর্মব্যস্ততার মধ্যে নিজেকে পার করছে, এজন্য তাকেও সম্মান জানাবেন। প্লিজ কটাক্ষ করবেন না। বাংলাদেশ এগিয়ে যাবে চলচ্চিত্র এগিয়ে গেলে। আজকে যদি চলচ্চিত্রের মানুষরা ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আজকে যদি সংস্কৃতি আমাদের নষ্ট হয়ে যায়, নোংরামি হয়ে যায়, পশ্চিমা চলচ্চিত্র যদি আমাদেরকে গ্রাস করে ফেলে, প্রকৃত বাংলা ভাষার সংস্কৃতিকে যদি আমরা লালন ধারণ পালন না করতে পারি, তাহলে আমরা খুব খুব শীঘ্রই নিজের মাতৃভাষাকেও হারিয়ে ফেলবো। তাই আসুন বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখি, বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নেই। সবার কাছে অনুরোধ করব একটি কথা, যে Apu বিশ্বাস, অবন্তী বিশ্বাস, বগুড়া থেকে উঠে আসা সেই ছোট্ট একটি মেয়ে, অল্প বয়সে কোটি টাকার কাবিন সিনেমার মধ্য দিয়ে মেগাস্টার Shakib খান এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসের যে জুটি তৈরি হয়েছিল, তার পূর্বে বাংলা সিনেমায় যে অশ্লীলতার ঘর বসত করেছিল, যে চলচ্চিত্রটি ধ্বংস হয়ে গিয়েছিল, আজকে এই বিশেষ দিনে আমি মনোয়ার হোসেন ডিপজল ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি সে সময় ঠিক এরকম একটি জুটি খুঁজে পেয়েছিলেন, ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং মেগাস্টার Shakib খান। জি, আজকের এই মেগাস্টার Shakib খান তখন একজন সুপারস্টার ছিলেন, আর আজকের এই ঢালিউড কুইন Apu বিশ্বাস আজকে লেডি সুপারস্টার। ইয়েস, সেই কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে বাংলা সিনেমার পট পরিবর্তন ঘটে, অশ্লীলতার পতন ঘটে। অনেকে এই কথাগুলো বিশ্বাস করবেন না, কিন্তু ইতিহাস ঘেটে দেখেন এটাই সত্য। দিন শেষে আমরা সিনেমা প্রেমী মানুষ, সংস্কৃতি প্রেমী মানুষ, মুক্ত স্বাধীনতার মানুষ, স্বাধীনতার পক্ষের মানুষ, আমরা ভালোবাসি মুক্ত স্বাধীনতা, বাক স্বাধীনতার কথা বলতে। চলুন আমরা একবার সেলিব্রেশন করি একসাথে আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসকে। একসাথে সবাই বলি হ্যাপি বার্থডে। বলার সঙ্গে সঙ্গে তোমরা সবাই সেলিব্রেশন করবা। হ্যাপি বার্থডে প্রিয় ঢালিউড queen Apu Biswas, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Apu Biswas, happy birthday to you Apu Biswas, প্রিয় ঢালিউড queen Apu Biswas, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Apu Biswas আপা
Happy birthday to you, happy birthday to you, happy birthday. Focus এদিকে, Shakib, Shakib focus. Happy birthday to you, happy birthday to you Dhallywood queen Apu Biswas, happy birthday to you Dhallywood queen Apu Biswas, happy birthday to you. একসাথে বলো সবাই, সবাই happy birthday to you, happy birthday to you, happy birthday to you. প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের হ্যাপি বার্থডে। আমার মামুনি আজকে এখানে আছেন, এই আব্দুর রহমান বসো। আমার প্রিয় মামুনি রাজকুমারী তার ফুপিকে আহ সবার আগে উইশ করেছে, আজকে তাকে দিয়ে শুরু করছি। হ্যাপি বার্থডে আমার প্রিয় ভাবি, আহ ভাবিকে আমি কেক খাইয়ে দিচ্ছি, এই ফুটেজ গুলো নাও সবাই একে একে পাবা। হ্যাঁ, আমার আরেক মামুনি হিয়া, তানসিন জামিন হিয়া, আমার বড় মামুনি, এই যে হা করো মা, হা করো। এই যে আরেক মামুনি আমার মা, হা করতে হবে।
আমার দাও, আমার আম্মা
থাক, পুরো না। হ্যাঁ আম্মু, এই যে আমার ছোট আম্মু, এই ফুটেজ গুলো এক এক সবাই সবার জায়গায় বসে থাকবা। হ্যাঁ, আমার জামাই বাবু এটা,
এটা এদিক দিয়ে।
এই যে এটা হলো আমার আমার ডার্লিং, আমার প্রেমিক।
দাঁড়িয়ে তুমি থাকো, দাঁড়িয়ে।